আল্লাহ, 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 তুমি অজনে দাও, টাকা পয়সা কামাই রোজগার বরকত দাও। আল্লাহ, আল্লাহ, তুমি যদি একটু সহায়তা করো। আল্লাহ, আল্লাহ।
আল্লাহ রে, কি গো, কি হইছে?
ভাই, আমার সর্বশরীর ব্যথা করে ভাই।
সর্বশরীর ব্যথা করে?
হ্যাঁ।
আল্লাহ, কি অবস্থা! না, অসুস্থ আপনি?
হ্যাঁ।
এ আল্লাহ।
ঘুম নাই, নিদ্রা নাই ভাইয়া।
ঘুম নিদ্রা নাই?
না। এই যে বেটার দিকে বলে দেই, আর এই ঠ্যাঙের গোড়া যাই গেছে দিয়া। ওরে মরিয়া যায়, মরিয়া যায়। আল্লাহ, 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 আল্লাহ।
আমি সর্বপ্রথম এই জায়গা দিয়ে আসলাম। বাড়িতে ঢোকার আগে দিয়ে ওনার চিকরা, মানে চিকর বাকর দিতে আছে। উনি মনে হয় খুবই অসুস্থ। আল্লাহ জানি না কার ভাগ্যে কি রাখছে, কোন অবস্থা কি রাখছে। আসলে তো ওনার কেউই না, আমরা তো কেউ নাই, আছে?
না, আমার কেউ নাই, কেউ নাই, বেড়া বিদ্যা। কেউ নাই।
আল্লাহ, কেউ নাই। তো মানুষে কিভাবে সহযোগিতা করবো, কি করবো না করবো, আমার এই ধরনটা আমি খুঁজে পাইতেছি না, ঠিক আছে? এই ধরনটা আমি খুঁজে পাইতেছি না। এই ঘরটা মনে হয় ভাই, এই ঘরটা কি একজনে করে দিছে?
ঘরটা একজনে করিয়ে দিছে ভাই।
এই ঘরটা একজনে করে দিছে?
হ্যাঁ, এই বাড়ির জামাই।
এই বাড়ির জামাই?
হ্যাঁ।
ও, আল্লাহ, দেখছেন কতটুকু সহযোগিতা করছে। আমি গত বছর একবার আইছিলাম, এই ঘরটা দেখছিলাম, অবস্থা খুবই খারাপ। এবার ঘরটা একজন করে দিছে, এই বাড়ির জামাই হয়।
আল্লাহ।
তো আপনি ডাক্তার দেখাইছেন?
না।
কোনো ডাক্তার?
না, কোনো ডাক্তার দেয় নাই।
আর কেউ কোনো সাহায্য সহযোগিতা করে নাই?
না।
কেউ টাকা পয়সা দেয় নাই?
না, না, দেয় নাই কেউ। ওই জরু করি চায়নারে চিনবেন না। এই চায়নার জামাই কয়টা টেয়া দিছে, আর এয়ার গাইডের টেয়া দিয়া ঘরটা আল্লাহর রাস্তে করিয়া দিছে ভাই। আমারে যদি একটু সাহায্য তোরা করো ভাই রে। ব্যথায় উদা চিল্লার উঠবে চিল্লাতে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমি কান্না রাখতে পারি না, আমার চোখে পানি চলে আসছে, আমি কি বলবো আমি বুঝতে পারি না। তো আল্লাহ এদের কিছু অসহায় গরিব মানুষদের আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলে আল্লাহর কাছে আমি অনেক দোয়া করবো আপনাদের জন্য এবং খুশি হবো। এই জায়গায় শুধু না, সারা বাংলাদেশও, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো মানুষ আপনারা এরকম সাহায্য সহযোগিতা করেন, অবশ্য করেন, এটাই আমি চাই। আমি খুব দুঃখের সাথে জানাইতেছি, কারণ আমার নাই। আমি যদি থাকতো আমি ওনার সমস্ত কিছু আমি দেখতাম, কিন্তু আমার নাই বিধায় আমি দিই না। তবে আমার আল্লাহ হাত পা রাখছে, আমার একদিনের কাজের টাকা হলো আমি ওনাকে আজকে, আমার একদিনের পরিশ্রম করা টাকা হইলো, ঘাম ঝরানো টাকা হলো আমি ওনার কাছে আমি দিয়ে যাবো। আমার সুযোগ কোনো ডাক্তার দেখাইতারেন নাই?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমার কোনো কিছু বলার ভাষা নাই।
আল্লাহ, আল্লাহ।
আপনার কেউ ডাক্তার নিতে পারবো? আপনার কেউ ডাক্তার নিতে পারবো? কেউ নিতে পারবো না, কেউ নাই নেওয়ানোর মতন। ভাই, আপনি ডাক্তার নিতে পারবেন?
এখন ভাই, আমি তো মনে করেন কাজ কাম আছে, আমি তো এখন যাইতে পারি না।
আপনি একটু বিকালে ডাক্তার দ্বারা লয়ে যান পারলে, এ তো এক গ্রামে ডাক্তার আছে, এক গ্রামে দেখেন।
গ্রামে ডাক্তার এনে দেয় আর কি।
গ্রামে ডাক্তার এনে দেন, একটু ওষুধ লয়ে দিয়ে।
আল্লাহ, আল্লাহ।
আপনি মোটামুটি ডাক্তার দেখাইতে পারবেন।
ডাক্তার দেন, কইয়া গেছি বাইরে একটু ডাক্তার দেন।
আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি অজনিয়ে দাও, টাকা পয়সা কামাই রোজগার বরকত দাও। আল্লাহ আল্লাহ, তুমি যদি একটু সহায়তা করো। আল্লাহ আল্লাহ।
দর্শক, ওনার স্বামী আছে একটা জানি আমরা, কিন্তু পাগল। উনি ওই যে মাঝে মাঝে ভিক্ষা টিকা করে আনে, ভিক্ষা টিকা করে আইনে এনার একটু দুগা ভাত টাত খাওয়ায়। এ পর্যন্তই এই হলো ঘরের অবস্থা, এই হলো অবস্থা দেখেন। হ্যাঁ, তো যাই ঘরটা একজনে করে দিছে। আপনারা আপনারা এসব পালা আশেপাশে যারা আছে তাদেরকে একটু সবাই মিলে একটু সহযোগিতা করেন, এরকম মানুষের পাশে দাঁড়ায়েন, ঠিক আছে ভাই? ওনাকে আপনি একটু ডাক্তার দেন, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে, ওই আনিয়ে দিব ডাক্তার, মিজান ডাক্তার আছে মজমের, মিজান ডাক্তার আনিয়ে দিব।
একটু ডাক্তার দেন কষ্ট করে। মিজান ডাক্তার আইনা দেন। তা আপনারা সবার লেগে একটু দোয়া করে দেন আপনারা।
একটু দোয়া করেন ব্যাকে। আল্লাহ।